হ্যালো এভরিওয়ান, আশা করি সবাই অনেক ভালো আছেন। আজকে রান্না করব ডিমের কোরমা। তো ডিমের কোরমার জন্য তো নারকেল মাস্ট। তো একটা নারকেল আর কি ফাটিয়ে রেখেছি। তো আমি একটা আচা দিব, এই আচাটা দিলেই হবে। আমি 7টা ডিম কোরমা করব, তো একটা আচা দিলেই হয়ে যাবে। এই আচাটা অথবা এটা একটু আমি খেয়েছি, আমার কাছে আসলে নারকেল খুব ভালো লাগে এরকম খেতে। আর এটা কচি নারকেল একদম, তো নারকেলের জলটাও খুব মিষ্টি ছিল। তো যাই হোক, এটা হচ্ছে এখন ব্লেন্ড করব, এটা কুড়াতে হবে, কুড়িয়ে এটা ব্লেন্ড করে নিব। এবং সাথে এখানে আছে পেঁয়াজ কুচি, রসুন, টমেটো, কাঁচামরিচ আর ধনিয়া পাতা, এটাও সব ব্লেন্ড করে নিব একসাথে। এগুলো সব একসাথে ব্লেন্ড করব এবং একটা নারকেলের আচাও ব্লেন্ড করে নিব। তো ওইদিকে আমি ডিমটাও সেদ্ধ করে রেখেছি, এই যে ডিম সেদ্ধ হয়ে গেছে। তো ছিলে হচ্ছে গিয়ে ইয়ে করব, ভাজবো, হালকা একটু ভাজা দিয়ে নিব। এবং কোরমার ডিমটা কিন্তু হচ্ছে হলুদ ছাড়া ভাজতে হয়, একটু সাদা সাদা হয় যেহেতু। তো এগুলো এখন ব্লেন্ড করে নিব। এবং যখন ফোড়নে আসলে কোনো কিছুই না, শুধু আমি আস্ত যে গরম মশলাটা ওটা ইউজ করব। তো এখন এগুলো ব্লেন্ড করে নিই, আর সব একসাথে তেলের উপরে আস্তা গরম মশলার সাথে গোটা গরম মশলাটা ইউজ করবো এবং একদম লাস্টে আবার নামানোর সময় একটু ঘি গরম মশলা দিব। তো এগুলো এখন ব্লেন্ড করে নেই। তো এই যে ডিমগুলা কিন্তু ভাজা হয়ে গেছে, এগুলো তুলে রাখবো। এটা আমি জাস্ট লবণ দিয়ে ভেজে নিয়েছি, কোনো হলুদ দেইনি। তো এই যে আমি ব্লেন্ড করে ফেলেছি, এটা এখন তেলের মধ্যে আগে গরম মশলা দিয়ে তারপরে এটা দিয়ে দিব। তো এই যে আমি এলাচ, দারচিনি, লবঙ্গ, একটু গোটা গোলমরিচও দিয়েছি। এবং তারপরে এই যে পেস্ট করে রেখেছিলাম যে মশলাটা, আদা, রসুন, আচ্ছা আমি আদাটা স্কিপ করে গেছি। আমি যখন আপনাদেরকে দেখাচ্ছিলাম যে আমি পেস্ট করব, আমি তখন কিন্তু আদাটা দেখাইনি, কিন্তু আদাটা কিন্তু আমি দিয়েছি। তো আদাটা সরি স্কিপ হয়ে গেছিলো তখন আমি যখন ব্লেন্ড করার যে মশলাগুলো দেখাচ্ছিলাম তখন আদাটা মিসিং ছিল, তো আদা কিন্তু দিয়েছি। তো এখানে আদা, রসুন, কাঁচামরিচ, পেঁয়াজ, তারপর আর দিয়েছি হলো নারকেল কুচি করে, মানে গ্রেট করে দিয়েছিলাম, আর হলো মানে গ্রেট করে তারপরে পেস্ট করেছি। আর হলো দিয়েছি টমেটো, ধনিয়া পাতা। তো এটা একটু ভালো করে কষলে হলো আমি তারপরে বাকি মশলাগুলো দিব। আসলে কষা লাগবে না, এটা আসলে একটু ভাজা ভাজা করব। তারপরেই হলুদ আর হলো জিরা, ধনিয়া এগুলো দিয়ে দিব। দিয়ে দেওয়ার পরে ভালো করে কষাবো। তো এখনই আমি হলুদ, জিরা, ধনিয়া দিয়ে দিব। আর এখানে যদি কেউ চান শুকনা মরিচের গুঁড়া যেটা, এটা ইউজ করতে পারেন, কিন্তু আমি এখানে ইউজ করছি না। আমি এরকম একটা সবুজ সবুজ কালার যেটা এসেছে এরকমই থাকবে, কারণ এটা আমি লাল করব না। আমি কোরমা সাধারণত একটু সাদা সাদা করেই করি, তো ওটাই আমার কাছে ভালো লাগে দেখতে। আর নারকেল কিন্তু অনেকে পেস্ট না করে অনেকে কিন্তু একটু মানে জুস যেটা নারকেলের দুধ যেটা আমরা বলি, তো নারকেলের দুধ করেও কিন্তু দেওয়া যেতে পারে, সেটাও কিন্তু খুব ভালো লাগে। আর গরম মশলা গুঁড়া এখন দিব না, গরম মশলা গুঁড়া নামানোর আগে ঘি আর গরম মশলা দিয়ে নামিয়ে দিব। তো এখন আমি হলুদ, জিরা, ধনিয়া দিয়ে দিব। তো এই যে আমি সামান্য হলুদ, জিরা, ধনিয়া আর এখানে আমি একটু লবণও দিয়ে দিচ্ছি, পরিমাণ মতো লবণ দিতে হবে। আর কোরমা মানে কিন্তু হালকা একটু অল্প চিনি দিতে হবে, আবার বেশি চিনি দিলে বেশি মিষ্টি হয়ে যায়। যেহেতু নারকেল বাটা দিয়েছি আমি, সেহেতু কিন্তু নারকেলটাই তো মিষ্টি, তো চিনিটা আসলে যার যার উপরে, চিনি না দিলেও আমার মনে হয় যে মিষ্টি হবে, কিন্তু হালকা একটু চিনি দিলে কালারটা সুন্দর আসে এবং একটু মিষ্টি মিষ্টি ভাব হয়, খেতে ভালো লাগে। তো হলুদটা আসলে আমি হালকা দিয়েছি, কেউ চাইলে নাও দিতে পারে না, আমার কাছে মনে হয় একটু হলুদটা দিলে কালারটা ভালো আসে। আর এখানে কিন্তু এটা মশলাটা শুধু কষবে, আর এখানে কিন্তু জলের পরিবর্তে দুধ দেওয়া হবে ঝোল হিসেবে, কারণ ঝোল তো আর ওরকম বেশি থাকবে না, এটা একটা ভুনা ভুনা টাইপের ইয়ে হয়। তো কোরমাতে কিন্তু অনেকে বাদাম পেস্ট এগুলোও দিয়ে থাকেন, ওটা কিন্তু শাহি কোরমা যেটা ওরকম শাহি বা মোগলাই একটা টেস্ট আনে কোরমাতে। এটা একদম অথেন্টিক যে ডিমের কোরমা নারকেলের দুধ দিয়ে আগে করা হতো, ওটা ওভাবেই আমি করছি। তো এই তো মশলাটা কিন্তু কষে গেছে, এই যে তেল ভেসে উঠছে উপরে। তো আমি এখন এর মধ্যে দুধ দিয়ে দিচ্ছি। তো আমি সামান্য একটু জলও ইউজ করব, একদম যে শুধু এটা ইসের মধ্যে হবে, মানে দুধের উপরেই হবে এরকম না, একটু হালকা একটু জল ইউজ করব হাফ কাপের মতো। তো এই তো এখন হাফ কাপের মতন আমি একটু জল দিয়ে দিলাম। এটা একটু মশলাটা একটু সুন্দরভাবে এটা যাতে একটা তেল তেলা একটা মানে একটু তেল উঠে যাবে, তো ওরকমভাবে মানে হালকা আছে আমি এখন রেখে দিব এবং এর মধ্যে ডিমগুলোও কিন্তু দিয়ে দিব।
আর এই তো তেল কিন্তু উপরে উঠে আসছে এবং এই অবস্থায় আমি একটু চিনি দিয়ে দিলাম এর মধ্যে। আর দিয়ে দিচ্ছি হলো গরম মশলার গুঁড়া। আপনারা চাইলে পেস্টটাও ইউজ করতে পারেন। তো এটা শাহি গরম মশলা আমি ইউজ করেছি। আর দিয়ে দিচ্ছি 1 চা চামচ ঘি। ঘিটা দিলে স্মেলটা খুবই ভালো আসবে, খুবই সুন্দর একটা স্মেল আসে, খেতে খুবই ভালো লাগে। তো রান্নাটা কিন্তু এখন হয়েই গেছে। এটা এখন জাস্ট 2-3 মিনিটের মতন এটা হালকা আঁচে রেখে দিব, একটু দমে ঢেকে রেখে দিলে তাহলে ঘ্রাণটা নষ্ট হবে না এবং সুন্দর মতন একটা তেল ভেসে উঠবে। তো এই তো রান্না কিন্তু কমপ্লিট হয়ে গেছে, একদম সুন্দর মতন তেলটা উঠে এসেছে এবং মশলাটা যে ভালো মতন কষে গেছে তা ঘ্রাণেই টের পাওয়া যাচ্ছে। এবং আমি একটু টেস্ট করে দেখলাম, ঝাল মিষ্টি সব কিছু একদম পারফেক্টই লাগছে। <laughs> যদিও নিজের রান্না নিজেই বলছি, আপনারা হাসতে পারেন, কিন্তু এভাবে ট্রাই করে দেখতে পারেন। একদম হালকা মশলায় এভাবে কোরমা করলে কিন্তু আসলেই খুব টেস্টি লাগে। আমি এই ধরনের কোরমাগুলো সাধারণত পোলাওয়ের সাথে প্রিফার করে থাকি। আপনাদের যার যেভাবে ভালো লাগে সেভাবেই খেতে পারেন, কিন্তু আমি মানে আমার পার্সোনালি আমার কাছে পোলাওয়ের সাথে খুব বেশি ভালো লাগে এই কোরমাটা। আর কিন্তু আজকে আমি নর্মাল যে ভাত সেটা দিয়েই করব, আমি পোলাও করছি না। বাসমতি চাল দিয়ে যে ভাতটা, ওটা দিয়েও কিন্তু খুব সুন্দর মানে একটা ঘ্রাণ করে তো বাসমতি চালে, তো ওটা দিয়েও কিন্তু খুব ভালো লাগে। মানে সাদা ভাতই হবে, সেটার সাথে ডিমের কোরমা। তো হঠাৎ করেই আসলে আজকে আমার ডিমের কোরমাটা খেতে মন চাইলো, তো করে ফেললাম। তো আশা করি আপনাদের রান্নাটা ভালো লেগেছে। ভালো লাগলে এভাবে করে দেখতে পারেন এবং লাইক কমেন্ট শেয়ার করবেন, তাহলে আমি আরও ইন্সপায়ার্ড হই আপনাদের সাথে ভিডিও কন্টেন্টগুলো শেয়ার করতে। আমার রান্নার কন্টেন্টগুলো শেয়ার করতে খুব ভালো লাগে যখন আপনাদের কাছ থেকে আমি সাপোর্ট পাই যে হ্যাঁ, আপনার এই রান্নাটা খুবই দারুণ লাগছে, খুবই ভালো হবে বা ট্রাই করব। কেউ কেউ এরকমও কমেন্ট করেন যে এভাবে ট্রাই করে দেখব, নিশ্চয়ই ভালো হবে। এরকম কমেন্ট পেলে আসলেই খুব মানে ইন্সপায়ার্ড লাগে, তখন কিন্তু আরও উৎসাহ পাই যে হ্যাঁ, আরও রান্না আপনাদের সাথে শেয়ার করব। তো আজকে এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ সবাইকে ভিডিওটি দেখার জন্য।